নতুন বছর কেমন থাকবে আবহাওয়া?
হ্যাঁ, এখন আমাদের যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে আগামী সাত দিনের যে আমাদের পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টায় সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে। কিন্তু আগামীকাল এক তারিখ বা থেকে তিন তারিখের মধ্যে উত্তরবঙ্গের কয়েকটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মূলত বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে হালকা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে তুষারপাতেরও হালকাভাবে সম্ভাবনা রয়েছে। আর এখন আমাদের ন্যূনতম তাপমাত্রা দক্ষিণবঙ্গে সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় সামান্য কিছুটা বাড়তে পারে, আর তারপরে আরও দুদিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখন আমাদের উত্তর পশ্চিম ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে বায়ুর গতি প্রকৃতির, বায়ুর নিম্নস্তরের গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্যে বঙ্গোপসাগর থেকে আমাদের মূলত উপকূল অঞ্চল এবং পশ্চিমের জেলাগুলোতে কিছুটা জলীয় বাষ্প প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার জন্যে সকালের দিকে আগামীকাল থেকে আগামী তিন দিনের মধ্যে ঘন কুয়াশাও কয়েকটা জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। বাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। ঘন কুয়াশা আগামীকাল যে জেলাগুলিতে বেশি সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে। তারপরে আমাদের পরের দিনে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ন্যূনতম তাপমাত্রা আমি বললাম যেটা আগামী দু তিন দিনে কিছুটা বাড়বে, তারপরে আবার একই রকম থাকবে সাত দিনের মধ্যে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে তাতে মূলত প্রধানত পরিষ্কার আকাশই থাকবে, তবে সকালের দিকে হালকা কুয়াশা আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের দিনে হালকা থেকে মাঝারি কুয়াশা কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কাল বারো থেকে তেরোর মাঝামাঝি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে সামান্য কিছুটা বেড়ে তা চোদ্দো পনেরো পর্যন্ত হতে পারে আগামী তিন চার দিনের মধ্যে। আর সর্বোচ্চ তাপমাত্রা যেটা আছে রাজ্যের আমাদের সব জায়গাতেই সর্বোচ্চ তাপমাত্রা এখন কম রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রাও কিছুটা সর্বনিম্ন তাপমাত্রার সঙ্গে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আগামী সাত দিনের আমাদের পূর্বাভাস।